Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই জানো যে আমি তোমাদের জন্য One liner MCQ series চালু করেছিলাম, তো তারই কন্টিনিউয়েশন চলছে। এটা ভিডিওর থাম্বনেল থেকে কিন্তু তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এটা পার্ট 3 ভিডিও, আগের দুটো পার্ট তোমরা দেখে নিও, এই সমস্ত কোয়েশ্চেন আমি ডিসকাস করে দিয়েছি। তো আজকে পার্ট 3 ভিডিও, আশা করব পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে। অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু তোমাদের সাথে ডিসকাস করা হচ্ছে, যদিও বা এটা One liner, কোনো রকম কোনো অপশান দেওয়া হচ্ছে না, তা সত্ত্বেও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলো জানলেই কিন্তু হবে, ঠিক আছে? তার কারণ তোমরা যদি ঠিকঠাক করে করে দিতে পারো তাতেই এনাফ। তো এখানে অনেক MCQS রয়েছে, আজকে আমি শুরু করব MCQS। তো একটাই রিকোয়েস্ট করব, আগের ভিডিওটা তোমরা যারা যারা দেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা প্রত্যেকেই ভিডিওটা দেখবে, একটা লাইক করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কারণ তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে এই ধরনের কোয়েশ্চেন কিন্তু যে কোনো চাকরি পরীক্ষা আসে, ভবিষ্যতেও এসেছে এবং পরবর্তীকালেও আসবে। তো এটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্নটা ব্রহ্ম প্রেস, ঠিক আছে? এই ধরনের কোশ্চেন কিন্তু অনেকবার পরীক্ষা এসছে। ব্রহ্ম প্রেস, তারপরে বলতে পারে হাইড্রোলিক প্রেস, এগুলো কোন প্রিন্সিপালের ওপরে দাঁড়িয়ে না পাস্কেলের সূত্র। তোমরা প্রত্যেকেই জানো পাস্কেলের সূত্র কি, আমি কিন্তু এক্সপ্লেন করছি না, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বর দেখো, density of a material can be determined by Archimedes principle, ঠিক আছে? আর্কিমিডিসের নীতির দ্বারা কিন্তু কোনো একটা ম্যাটেরিয়ালের ডেন্সিটি কিন্তু পরিমাপ করা হয়, মানে ঘনত্ব পরিমাপ করা হয়, যে কোনো বস্তুর কিন্তু ঘনত্ব পরিমাপ করা হয় আর্কিমিডিসের প্রিন্সিপাল দ্বারা, ঠিক আছে? প্রিন্সিপাল দ্বারা। আচ্ছা দেখো, টেম্পারেচারটা কি, দুটো কোয়ান্টিটি হয়, একটা স্কেলার একটা ভেক্টর। তো টেম্পারেচার অবভিয়াসলি কিন্তু স্কেলার কোয়ান্টিটি হয়ে যাবে, তার কারণ কি, টেম্পারেচারের মধ্যে কিন্তু মান রয়েছে কিন্তু কোনো দিক নেই, ঠিক আছে? সো টেম্পারেচার হয়ে যাবে একটা স্কেলার কোয়ান্টিটি। আচ্ছা, তারপর দেখো, the body which has maximum absorption capacity of radiant heat is called black body. Black বডির মধ্যে কি কালো বস্তু বা কৃষ্ণ বস্তুর মধ্যে কি কালো জিনিস কি করে না টেনে নেয়, তো ব্ল্যাক বডির মধ্যে কিন্তু ম্যাক্সিমাম অ্যাবজর্পশন ক্যাপাসিটি রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, Resonance is a particular case of forced vibration. তোমরা যদি ফিজিক্সে ভাইব্রেশনের চ্যাপ্টার পড়ে থাকো তো সেখানে তোমরা জানতে পারো, ফিজিক্সে কিন্তু ভাইব্রেশনের চ্যাপ্টার রয়েছে, বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়েও কিন্তু ভাইব্রেশনের চ্যাপ্টার কিন্তু রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকটা টাফ চ্যাপ্টার, ইজি চ্যাপ্টার কিন্তু নয়। ভাইব্রেশন কিন্তু এমনটা নয় যে ইজি চ্যাপ্টার, অনেকেই কিন্তু এই ভাইব্রেশন চ্যাপ্টারটা ঠিক মতন বুঝতে পারে না, ঠিক আছে। তো রেজোনেন্স কি না একটা পার্ট, ফোর্সড ভাইব্রেশনে কিন্তু একটা পার্ট, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো, a water tank appears shallower, ঠিক আছে, when it is viewed from top due to কি না রিফ্র্যাকশনের মাধ্যমে। তখন একটা ওয়াটার ট্যাঙ্ক রয়েছে, ওয়াটার ট্যাঙ্ক রয়েছে। তো এবার দেখো ওয়াটার ট্যাঙ্কের ধরো ঠিক মানে কি বলবো গভীরতাটা কি, ধরো এইচ রয়েছে, কিন্তু তুমি যখন উপর দিয়ে দেখছো, তখন মনে হচ্ছে এইচটা কম। তো এটা কার জন্য হচ্ছে? এটা কিন্তু রিফ্র্যাকশনের জন্য হচ্ছে বা প্রতিসরণের জন্য হচ্ছে। দেখো যখন তোমরা জানো যে আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে, ধরো লঘু মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে প্রবেশ করে তখন কি করে, অভিলম্বের দিকে চলে যায়, বেঁকে যায়। তেমনি ধরো আলোকরশ্মি যদি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যায় তাহলে বুঝতে পারছো তো, তাহলে কী হবে, এই যে লম্ব থেকে কিন্তু সরে যাচ্ছে। তার মানে কি, মানে ধরো তোমার কোনো জায়গায় এইচ এখানে রয়েছে, তো তোমার সেটা সরে গিয়ে কখন এইখানে হয়ে যাচ্ছে এইচটা, তাহলে হাইটটা কি তোমার চোখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এইচ কমে যাচ্ছে, কিন্তু এমনটা কিন্তু নয়, ঠিক আছে। তো যখন তুমি উপর থেকে দেখছো কোনো একটা ওয়াটার ট্যাঙ্কে, যখন তুমি উপর থেকে দেখছো তখন কি মনে হচ্ছে, অগভীর মনে হচ্ছে, ঠিক আছে। When it is viewed from top due to refraction, রিফ্র্যাকশনের জন্য কিন্তু এই ঘটনা ঘটছে, প্রতিসরণের জন্য কিন্তু এই ঘটনা ঘটছে, ঠিক আছে। প্রত্যেকেই যেন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যম, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে কি করে হয়, ঠিক আছে, এরকম থাকে। আলোকরশ্মি যদি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে যায় তাহলে এইভাবে মানে অভিলম্বের দিকে চলে যায়। তেমনি উল্টোটাও যদি করো, আলোকরশ্মি যদি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যায় তখন অভিলম্ব থেকে সরে যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, কিছু না, পুরোটাই হচ্ছে আলোর ধর্মের জন্য, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো থার্মোস্ট্যাট। থার্মোস্ট্যাট কী কাজ করে? থার্মোস্ট্যাট কী করে? এটা একটা ডিভাইস, এটা একটা যন্ত্র যেটা কি করে না টেম্পারেচারটাকে রেগুলেট করে, ঠিক আছে। থার্মোস্ট্যাটের কাজ কি? টেম্পারেচারকে রেগুলেট করা, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আর সুপারসনিক প্লেন, ঠিক আছে, সুপারসনিক মানে কি, এগুলো কি ম্যাক নাম্বার দিয়ে কিন্তু বিচার করা হয়, ঠিক আছে। Greater than the speed of the sound, মানে সাউন্ডের স্পিডের থেকে কিন্তু বেশি, তখন কি না ম্যাক নাম্বার দিয়ে কিন্তু এগুলোকে বিচার করা হয়, ঠিক আছে। কত ম্যাক নাম্বার, ধরো স্পিড অফ the sound তোমরা জানো 340 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, শব্দের গতিবেগ তার থেকে দ্বিগুণে যাচ্ছে, মানে ধরো 680-তে যাচ্ছে, তাহলে হচ্ছে 2 ম্যাক হয়ে যাবে, ম্যাক নাম্বার, ঠিক আছে, MAC Mac number দিয়ে প্রকাশ করা হয়। সুপারসনিক মানে শব্দের গতিবেগের থেকে অনেক স্পিডে যাবে, সাবসনিক, সুপারসনিক, আলট্রাসনিক, যাই হোক এগুলো তোমরা পড়েছো, সাবসনিক, সুপারসনিক, এই সমস্ত জিনিস কিন্তু তোমরা পড়েছো। আচ্ছা, সাউন্ড ওয়েভ, ঠিক আছে, সাউন্ড ওয়েভ মানে এই আমাদের বাতাসের যে সাউন্ড ওয়েভ তোমরা দেখতে পাই, যে চিৎকার করছো, সাউন্ড দেখছো, এটা কি না লঙ্গিটিউডনাল, ঠিক আছে, এটা কি ধরনের তরঙ্গ, একটা লঙ্গিটিউডনাল ওয়েভ। একটা ট্রান্সভার্স ওয়েভ আছে, একটা হচ্ছে লঙ্গিটিউডনাল ওয়েভ আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এই নেক্সট কোশ্চেনটা আমি একটুখানি বাদ দিচ্ছি। তারপর দেখো, name the process by which an atom splits into two or more parts. মানে একটা বড় অ্যাটম ছিল, সেখান থেকে ব্রেক হয়ে গিয়ে দুটো ছোট ছোট অ্যাটম তৈরি হলো, ঠিক আছে। তো সেটাকে কী বলে, নিউক্লিয়ার ফিশন, মানে হচ্ছে নিউক্লিয়ার বিভাজন, ঠিক আছে, যেখানে একটা নিউট্রন থেকে তিনটে নিউট্রন তৈরি হচ্ছে, এবং এটাকে কি বলা হয়, চেন রিয়াকশান বলা হয়। মানে একটা নিউট্রন থেকে তিনটে নিউট্রন, আবার ওখান থেকে একটা নিউট্রন থেকে আবার তিনটে নিউট্রন, এইভাবে চলতেই আছে চলতেই আছে, চেন রিয়াকশান, ঠিক আছে। এখানে কি ইউজ করা হয়, ঠিক আছে, ক্যাডমিয়াম রড ইউজ করা হয় নিউট্রনগুলোকে টেনে নেওয়ার জন্য, ভারী জল ইউজ করা হয়, ঠিক আছে। তো এই সমস্ত D2O use করা হয়, মানে কুলার হিসাবে D2O, ভারী জল বলা হয়। এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। আচ্ছা দেখো, হুইটস্টোন ব্রিজের মাধ্যমে কি পরিমাপ করা হয়, একটা আননোন রেজিস্ট্যান্সকে কিন্তু পরিমাপ করা হয়, ঠিক আছে। যে রেজিস্টার তুমি জানো না, যে রোধ, এই রোধ মানে হচ্ছে রোধকে কি দ্বারা, ওহম দ্বারা, যে রোধ, যে রেজিস্ট্যান্সটা তুমি জানো না, সেটা হুইটস্টোন ব্রিজের মাধ্যমে কিন্তু পরিমাপ করা হয়। আমরা এগুলো ফিজিক্সে যখন ল্যাব হতো তখন আমরা করেছিলাম। আচ্ছা, তারপর দেখো ভেলোসিটি, ভেলোসিটি কী দ্বারা ডিফাইন করা হয়? ভেলোসিটি মানে কি? ভি মানে কি? এস বাই টি, দূরত্ব বাই সময়, ঠিক আছে। তারপর দেখো নেক্সট কোশ্চেনটা, raindrop is spherical in nature due to surface tension, ঠিক আছে। তো দেখো তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, তোমরা যদি ম্যাথামেটিক্সে কী কী ধরনের 3D structure তোমরা পড়েছো একবার যদি তোমরা ভেবে দেখো, কী কী ধরনের 3D structure তোমরা পড়েছো, গোলক পড়েছো, ঠিক আছে, ঘনক পড়েছো, আয়তঘনক পড়েছো, পিরামিড পড়েছো, তারপরে চোঙ পড়েছো, শঙ্কু পড়েছো, প্রিজম পড়েছো, পিরামিড পড়েছো, তো বিভিন্ন রকমের তোমরা 3D structure পড়েছো। যখন রেনড্রপটা যখন পড়ছে তখন তো এরকম করে পড়ছে, কিন্তু যখন পৃথিবীর পৃষ্ঠের আগে যখন আসছে তখন সেটা কি স্পেরিক্যাল ফর্মে হয়ে যাচ্ছে। কেন না কারণ সারফেস টেনশানের জন্য, জলের যে সারফেস টেনশানের যে একটা মানে ধর্ম রয়েছে, ঠিক আছে, জলের অণুগুলোর মধ্যে যে কোয়েশান ফোর্স কাজ করছে, ঠিক আছে। কোয়েশান মানে আমি আগের দিন বলেছিলাম একই অণুর মধ্যে যদি অ্যাট্রাকশান ফোর্স কাজ করে তো সেটাকে বলা হয় কোহেশন, আর যখন বিপরীত দুটো অণুর মধ্যে অ্যাট্রাকশান কাজ করবে সেটাকে বলবে অ্যাডহেশন, ঠিক আছে। তো কোয়েশান ফোর্স তো কাজ করছে। তো সারফেস টেনশন মানে কি? সারফেস টেনশন মানে ধরো তুমি কোনো একটা পাত্রের উপর জল রেখেছো, ঠিক আছে, জলটা তো এইরকম থাকে না, থাকে এইরকম একটুখানি এইভাবে থাকে। তো কেন থাকে এরকমকে বুঝতে হবে বন্ধুরা, ঠিক আছে। জলের মধ্যে যে কোয়েশন ফোর্সটা কাজ করছে তো তার জন্য, ঠিক আছে। সারফেস টেনশনটা আসলে কিছুই না, কি না minimum area occupied by the substance, ঠিক আছে। ধরো তুমি জলের কথাই যদি বলো, সারফেস টেনশনের জন্য সে জল একটা মিনিমাম এরিয়া কিন্তু অকুপাই করবে, ঠিক আছে। তো রেনড্রপটা কি করছে, জলের ফোঁটাগুলো কি স্পেরিক্যাল, মিনিমাম এরিয়া কিন্তু অকুপাই করছে, ঠিক আছে, মিনিমাম এরিয়া অকুপাই করছে, ঠিক আছে। সেই জন্য স্পেরিক্যাল ফর্মে হচ্ছে, নইলে চোঙ আকারে তো নামতে পারতো, বা কোন আকারে চোঙ আকারে নামতে পারতো, বা কোন আকারে নামতে পারতো, এরকম আকারে নামে না কেন? কারণ মিনিমাম এরিয়া কিন্তু অকুপাই করে, ঠিক আছে, সারফেস টেনশনের জন্য, জলের এই সারফেস টেনশন নীতির জন্য।
চার্জ অফ অ্যান ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ কি 4.8 into 10 to the power minus 10 ESU। একটা ইলেকট্রনের charge 4.8 into 10 to the power minus 10 ESU। 1 electron volt কত না 1.6 into 10 to the power minus 12, এটা কি না আর্ক রয়েছে, ঠিক আছে। তাহলে এক জুল মানে হচ্ছে 10 to the power 7 erg। তাহলে এক আর্ক মানে কত? 10 to the power minus 7 joule, ঠিক আছে। তো এখানে আমি যদি আর্গের জায়গায় জুল বসিয়ে দিই তাহলে কি জুলে যদি করো 1.6 into 10 to the power minus 70 মানে 19, এটা হয়ে যাবে জুল। এটা আর্গে করলাম, এটা জুলে করলাম, ঠিক আছে। তো বন্ধুরা নেক্সট কোশ্চেনটা তোমরা দেখতেই পাচ্ছ, 20 টেম্পারেচার অফ কোবাল্ট কি হয়ে যাবে না 1100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। 20 টেম্পারেচার মানে কি, ওই টেম্পারেচারে গেলে একটা কোবাল্টের বা কোনো একটা ধাতুর ধাতবীয় ধর্ম কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে। কোবাল্টের হচ্ছে 1100 ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা, তারপরে দেখো the angle between magnetic meridian R geographical Meridian, ঠিক আছে, তাদের মধ্যে যে অ্যাঙ্গেল সেটা হচ্ছে 11.5 ডিগ্রি সি। পৃথিবী কিন্তু একটা বড় চুম্বক, ঠিক আছে। পৃথিবীর যে মানে ম্যাগনেটিক মেরিডিয়ান, একটা পৃথিবীটাই হচ্ছে কি না একটা চুম্বক, যেখানে একটা ইমাজিনারি হচ্ছে নর্থ পোল রয়েছে, একটা সাউথ পোল রয়েছে, ঠিক আছে। এবং তোমরা জানো জিওগ্রাফিক্যাল মেরিডিয়ান তোমরা জানো 180 ডিগ্রি, ঠিক আছে, 180 ডিগ্রি লাইন। তো সেই তাদের মধ্যে যে ইনক্লাইনেশনটা রয়েছে, ঠিক আছে, তাদের মধ্যে যে অ্যাঙ্গেল, তো সেটা হচ্ছে 11.5 ডিগ্রি সি। তারপর দেখো the lines joining the places of same angle of inclination is called হচ্ছে আইসোক্লিনিক লাইন, ঠিক আছে। পৃথিবীর বিভিন্ন জায়গায় হচ্ছে কি না অ্যাঙ্গেল অফ ইনক্লাইনেশন রয়েছে, ঠিক আছে। The lines joining the places of same angle of inclination, পৃথিবীতে অনেক অনেক প্লেস রয়েছে যেগুলো হচ্ছে সেম ইনক্লাইনেশানে রয়েছে। ধরো বিভিন্ন অনেক অনেক প্লেস, এটা যদি পৃথিবী হয়, পৃথিবীর মধ্যে অনেক প্লেস রয়েছে যেগুলো হচ্ছে হ্যাঁ সেম ইনক্লাইনেশানে রয়েছে, সেম অ্যাঙ্গেলে রয়েছে বিভিন্ন প্লেসগুলো, তাদের মধ্যে যে যোগ করাটাকে, ঠিক আছে, ইমাজিনারি লাইন দিয়ে যোগ করা, সেটাই কী বলছে আইসোক্লিনিক হচ্ছে লাইন বলছে, ঠিক আছে। তারপর দেখো dash is a device which is use to protect the large building against lightning, বজ্রবিদ্যুৎ ডিউরিং আ থান্ডারস্টর্ম। তো কী হয়ে যাবে লাইটনিং কন্ডাক্টর, ঠিক আছে।
তো লাইটনিং কন্ডাক্টর তোমরা জানো, যেটা হচ্ছে বড় বড় বিল্ডিংয়ের উপরে দেওয়া হয়, ঠিক আছে, বজ্র নিবারক হিসাবে, ঠিক আছে। তো লাইটনিং কন্ডাক্টর কে আবিষ্কার করেছিলেন? আমি বি দিয়ে নাম আছে, আমি সেটাও বলে দিলাম, তোমরা নিচে কমেন্ট করতে পারো যদি ভিডিওটা পুরো দেখে থাকো তো, ঠিক আছে। আচ্ছা, তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।